কাঁঠালের বিচি দিয়ে আজ এমন একটি রেসিপি শেয়ার করব যেটা শুনলে অনেকেই অবাক হবেন। কাঁঠালের বিচি দিয়ে যে এত অসাধারণ স্বাদের রান্না হতে পারে সেটা না খেলে সত্যিই বোঝা যায় না। আমরা প্রায় সবাই কাঁঠাল খাই, কিন্তু বিচিগুলো অনেক সময় ফেলে দিই, অথচ এই বিচি দিয়ে বানানো যায় এমন এক মজাদার ঝাল মশলাদার রেসিপি যা গরম ভাত রুটির সঙ্গে খেলে একেবারে অমৃত মনে হবে। এই রান্নাটা শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও ভরপুর। তাই আজ আমি দেখাবো কাঁঠালের বিচি দিয়ে এমন একটি দুর্দান্ত রেসিপি যেটা একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে বিচিগুলোর উপর থেকে সাদা শক্ত খোসাটা তুলে ফেলে দিচ্ছি। এই খোসাটা একটু শক্ত হলেও খুব সহজে ছুরি বা হাত দিয়ে ছাড়িয়ে ফেলা যায়। সবগুলো বিচি এভাবে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর প্রতিটি বিচি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে পেস্ট করতে সুবিধা হবে। সবগুলো বিচি একইভাবে টুকরো করে কেটে নেওয়ার পর এবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে কাঁঠালের বিচির টুকরোগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। সবগুলো কাঁঠালের বিচির পেস্ট তৈরি করে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চিমটি হলুদের গুঁড়ো। সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে কাঁঠালের বিচির পেস্টের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে বেসন। সরাসরি অনেকটা দিয়ে দিলে দলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে মেশানোটাই ভালো। আমি এখানে মোট তিন থেকে চার টেবিল চামচ বেসন ব্যবহার করছি। বেসন যেন বেশি না হয়, তাহলে কাঁঠালের বিচির আসল স্বাদটা হারিয়ে যাবে। বেসনটা দিয়ে কাঁঠালের বিচির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি কিছুটা বেসন। বেসন দিয়ে আবারও কাঁঠালের বিচির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধাপে ধাপে বেসন মিশিয়ে পুরো মিশ্রণটা একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যেন কোথাও দলা না থাকে। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে কাঁঠালের বিচি আর বেসনের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা কড়াইয়ে ঢেলে দিচ্ছি। এই ধোকাটাকে আমি সুন্দরভাবে গোল করে গড়ে নিচ্ছি, চারপাশটা সমান করে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। ধোকা তো আমরা অনেক রকম খেয়েছি, কিন্তু কাঁঠালের বিচি দিয়ে তৈরি ধোকাটা একবার হলেও ট্রাই করে দেখুন।
এটা এতটাই সুস্বাদু আর আলাদা স্বাদের হয়, একবার মুখে দিলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। এই পর্যন্ত এসে রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সব দিকটা সমান করে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট রান্না করব, যাতে নিচের দিকটা ভালোভাবে সেট হয়ে যায় আর সুন্দর একটা টেক্সচার তৈরি হয়। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখুন নিচের দিকটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এরপর একটা প্লেটের সাহায্যে ধোকাটাকে সাবধানে উল্টে নিচ্ছি। তারপর আবার ধোকার অন্য পাশটা নিচের দিকে নামিয়ে দিলাম। এই দিকটাও ঢেকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করব, যাতে দুপাশই সমানভাবে সোনালি ও সুন্দরভাবে ভাজা হয়। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ধোকাটা পুরোপুরি সেট হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে। আমি এখন একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এদিকে অন্য একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ আর সামান্য লবণ। একটা স্প্যাচুলা দিয়ে হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের আলু। আগে থেকে মাঝখান থেকে দু টুকরো করে কেটে রেখেছিলাম। আলুগুলো দিয়ে মাঝারি আঁচে একটু ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে যখন দেখব আলুগুলোর রং ধীরে ধীরে বদলে যাচ্ছে, তখন আবারও কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না সোনালি ব্রাউন কালার আসে। আলুগুলো এখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তাই এগুলো কড়া থেকে তুলে নিচ্ছি। সবগুলো আলু আমি কড়া থেকে তুলে নিয়েছি। এবার সেই একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরে। মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না তেল থেকে একটা সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসে। এবার দিয়ে দিচ্ছি দু থেকে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে মিডিয়াম আঁচে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে আর পেঁয়াজের কালারটাও বদলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে আবারও নাড়াচাড়া করছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। ধীরে ধীরে আদা রসুন ভাজা হয়ে আসছে আর তেল থেকে দারুণ ঘ্রাণ বের হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো, যেগুলো আমি আগে থেকে কুচি করে কেটে রেখেছিলাম। টমেটোগুলো দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটো নরম হয়ে আসে আর তেলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। ধীরে ধীরে নরম হয়ে এসেছে আর তেলের সঙ্গে পেঁয়াজ টমেটো একসাথে সুন্দরভাবে মিশে গেছে।
আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, টেবিল চামচ মরিচের গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন পেঁয়াজ, টমেটো আর মশলাগুলোর সঙ্গে সুন্দরভাবে এক টানে একটা ফ্লেভার তৈরি হয়। নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। তাই দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এক থেকে দু মিনিট কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। দেখুন মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে আর রংটাও অনেক গভীর হয়েছে। এবার মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেন প্রতিটা আলুতে মশলার স্বাদ ঢুকে যায়। আলুর সঙ্গে মশলা একত্রে ভালোভাবে মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, খুব বেশি নয়, শুধু আলুটা সিদ্ধ হতে সাহায্য করবে। ঢাকনা দিয়ে ঢেকে দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রান্না করব, যাতে আলুগুলো নরম হয়ে আসে। এই সময়ে যে ধোকাটা আগে ভেজে ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি দিয়ে ধোকাটাকে লম্বালম্বি করে কেটে নিলাম। তারপর আড়াআড়ি করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই ধোকার প্রতিটি টুকরো যেন দেখলেই খেতে ইচ্ছা করে। দেখুন কি সুন্দরভাবে কাটা হয়ে গেছে, বাইরে হালকা ক্রিস্পি আর ভিতরটা নরম। এই কাঁঠালের বিচির ধোকা এতটাই সুস্বাদু হয় যে না খেলে বোঝাই যায় না। অনেকেই ভাবেন বিচি দিয়ে বুঝি রান্না হয় না, কিন্তু এই রেসিপিটা একবার খেলে সেই ধারণা চিরদিনের জন্য পাল্টে যাবে। নিজের পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারেন। আমি আজকে একটু ছোট ছোট শেপে কেটে নিলাম, যেন পরিবেশনে সুন্দর লাগে। থেকে তিন মিনিট পর এবার ঢাকনা খুলে নিলাম। আবারও একটু ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, মশলা আর আলুর সঙ্গে একসাথে ভালোভাবে মিশে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো ফুটান্ত পানি। পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ধোকাগুলো আমার আগে থেকে ভেজে রেখেছিলাম, তাই অনেকক্ষণ রান্না করার দরকার নেই। ঝোলটা যতটা দরকার ততটাই আমি দিচ্ছি, কারণ ধোকার ঝোলটা বেশি টেনে নেয়। এবার কেটে রাখা ধোকার টুকরোগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ধোকাগুলো আস্তে আস্তে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই ধোকাগুলো বেশি রান্না করতে হবে না, মাত্র তিন থেকে চার মিনিট রান্না করলে একদম ফুলে যাবে আর ঝোলটাও অনেকটাই কমে আসবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো।
আর হালকা হাতে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করব তিন থেকে চার মিনিট। চার মিনিট পর ঢাকনা খুলে দেখুন ধোকাগুলো দারুণভাবে ফুলে উঠেছে, ঝোলটা সুন্দরভাবে টেনে নিয়েছে। রান্নাটা একদম শেষ। দেখুন কি অপূর্ব রং। এবার আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গরম ভাত বা রুটির সঙ্গে কাঁঠালের বিচির এই ধোকা একেবারে অন্যরকম স্বাদ। এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।